আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে প্রায় বলে থাকেন যে বাপ্পি ভাই, আপনাদের 1020 ডিমের স্যাটার এবং সাথে 340 কিংবা আপনারা 400 ডিম বলে থাকেন, এই টাইপের একটি হ্যাচারের ভিডিও দিন, যাতে আমরা ইনকিউবেটরটি দেখে শুনে বুঝে নিতে পারি। তো ধন্যবাদ, আমরাও চাই আপনারা আমাদের ইনকিউবেটরগুলো দেখে শুনে বুঝে নেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যেখানে চাইনিজ ইনকিউবেটরের কন্ট্রোলারগুলো মেরামত করা যায় না, আমাদের কন্ট্রোলারগুলো আমাদের পরামর্শ কিংবা আপনি নিজে কিংবা মেকারের সহযোগিতা নিয়ে সমাধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের একজন খামারি আপু, তিনি আমাদের অনেক পুরনো ইনকিউবেটর খামারি। তিনি আমাদের এটি 1020 ডিমের ইনকিউবেটরের ডিমগুলো দেখাচ্ছেন, এজন্য আপুকে ধন্যবাদ। এটি হচ্ছে 1020 ডিম ধারণ ক্ষমতার একটি সেটার, আর এই সেটারের সাথে থাকিবে একটি 340 বা 400 ডিমের হ্যাচার। মুরগির ডিম হিসেবে এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে সারা মাসে 340টি করে পাঁচবারে 1700টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পালন করিতে চান, তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 5940টি কোয়েল পাখির ডিম ফুটানো সম্ভব। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরটি বেশ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আমাদের প্রতিটি ইনকিউবেটর ট্রের যে খোপগুলো রয়েছে এগুলো একটু বড়, অর্থাৎ আন্তর্জাতিক মানসম্মত সাইজের, ফলে আপনারা একই ট্রেতে হাঁস, মুরগি, টার্কি, তিতির ফুটাতে পারবেন। 101 ডিমের ট্রেতে কখনোই বড় বড় হাঁসের ডিম কিংবা টার্কির ডিম বা ওই বড় জাতীয় ডিমগুলো বসে না, একটি ডিমের সাথে আরেকটি ডিম লেগে যায়। এতে এয়ার সার্কুলেশনের প্রবলেম হতে পারে, হ্যাচিংয়ের প্রবলেম হতে পারে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আপুর হ্যাচার। স্যাটার থেকে এই হ্যাচারের ডিমগুলো প্রত্যেক 6 দিন পর পর 340টি করে ট্রান্সফার করে সারা মাসে 3700 মুরগির বাচ্চা ফুটানো সম্ভব। আর এই ইনকিউবেটরটির দাম আমরা স্যাটার এবং হ্যাচার সহকারে 65,000 টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের স্যাটার এবং 340 কিংবা 400 ডিমের একটি হ্যাচার দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।